লক্ষীপুরে ঋণ দেওয়ার কথা বলে গ্রাহকের টাকা নিয়ে উধাও সাউথ প্যাসিফিক বিজনেস ডেভেলপমেন্ট নামের একটি এনজিও সংস্থা। গ্রাহকদের অভিযোগ, সদর উপজেলা ৩ শতাধিক গ্রাহক থেকে কোনো রসিদ ছাড়াই শুধুমাত্র একটি ভিজিটিং কার্ড ডকুমেন্টস হিসেবে গ্রাহকদের প্রায় ১ কোটি টাকা হাতিয়ে নিয়ে যায় সংস্থাটি। রবিবার সকালে টাকা ফেরত পেতে লক্ষীপুর পৌর শহরের ৮ নম্বর ওয়ার্ডের লামচরি গ্রামে ওই এনজিও কার্যালয়ের সামনে জড়ো হয়ে প্রতিবাদ জানান গ্রাহকরা। এদিকে শহর পুলিশ ফাঁড়ির এএসআই অখিল গোলদার জানান, অভিযোগ অনুযায়ী তদন্ত সাপেক্ষে নেওয়া হবে ব্যবস্থা।
তারা আমাদের থেকে টাকা দিবের কথা বলে প্রায় আমাদের ৮ জন থেকে প্রায় ১,২০,০০০ টাকার মতো নিয়ে গেছে।
3 লাখ টাকা দেবো, 17,500 টাকা দেন।
4 লাখ টাকা নেবে, আমার থেকে 22,000 টাকা নিছে।
সবাই একই অভিযোগ যে এদের টাকা পয়সা গ্রাহক হিসেবে বেশি উচ্চ মাত্রার সুদ দেবে, মুনাফা দেবে। সেই মুনাফার প্রলোভনে পড়ে এলাকার গরিব দুঃখী মানুষের টাকা জামানত হিসেবে রাখছে, টাকা পয়সা সমস্ত টাকা নিয়ে এলাকার লোকের ভাষ্য অনুযায়ী পালাই চলে গেছে।